শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের টপিক দিয়েছে মৌসুমী সিনহা। তো ওর আজকের টপিক হচ্ছে দুধ দেখলেই কি হবে, স্বাদ আস্বাদন করতে হবে। একদম সত্যি কথা। তো ওই অনেক সময় আমরা বলি না যে দেখো তো সহি, খাও তো সহি, সোচো তো সহি। সত্যি না, আমরা চিন্তা না করেই বলে ফেলি, না খেয়েই বলে ফেলি, না বুঝেই বলে ফেলি। এও যেন ঠিক তাই, যে আগে তো স্বাদ আস্বাদন করো, আগে তো বোঝো, তবে তো বলবে, আগে তো বোঝো যে কি ব্যাপারটা কি। <laughs> সত্যি তাই, মানে ভীষণ সুন্দর, ভীষণ ফান্ডামেন্টাল একটা কথা যে শুধু দেখলেই হবে না, শুধু দেখে সবসময় চোখকে বিশ্বাস করা যায় না। যে অনেক সময় আমরা চোখ কিন্তু শুধু দেখি, কিন্তু অরিজিনাল টেস্ট অফ লাইফ আমরা বুঝতে পারি না। তো আমার কেন জানি মনে হয় মৌসুমী বুঝি এটাই বলতে চেয়েছে, জানি না, ও তো কিছু নিশ্চয়ই মনে নিয়ে এই প্রশ্নটা করে, মানে এই বিষয়টা আলোচনা দিয়েছে। তো আমার সেটাই মনে হলো। তো আমার এই কথাটা আমার হাজব্যান্ড আমাকে খুব বলে। আমি ওই ভীষণ খাবার দাবার ক্ষেত্রে খুব সাবেকি, মানে পোশাকেও সাবেকি, তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুব ওই এক খাবার আমি খাই। তো মাঝে মাঝে বলে, আরে খেয়ে তো দেখো তবে তো বলবে। না আমি খাবো না, আমার ভালো লাগছে। আমি আরে খেয়ে তো দেখো তবে তো, এও ঠিক তাই। তো এটা নিয়ে সত্যি কথা আর আলোচনা আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না যে। তবে হ্যাঁ, যেটা বললাম যে ভীষণই একটা চিন্তাভাবনার জিনিস যে আগে থেকে আমরা শুধু দেখে ওপর ওপর আলোচনা করলে হয় না। যেরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই হাতির গল্পটা রয়েছে না, যে পুরোটা না দেখে একটা কিছু দেখে হাতিকে বিশ্লেষণ করা যায় না। এও ঠিক তাই, সুষম আহার না দুধ, কিন্তু ওই আমি যদি ওপর থেকে দেখি দুধ ভালো, দুধ সাদা, দুধ জাল দিলে এরকম হয়, উবলে ওঠে, হবে না। সব কিছুই আমার জানাটা ওপর ওপর থেকে যাবে যতক্ষণ না আমি সেটাকে টেস্ট করছি। তো জীবনের ক্ষেত্রে এটা খুবই সত্যি কথা, যতক্ষণ না আমি সেটাকে স্বাদ আস্বাদন করছি। অনেক সময় বলে না ভালো, খুব ভালো বলছে, এটার সঙ্গে আরেকটাও খুব আমার মনে হলো যে ঘর না করলে বোঝা যায় না, এও ঠিক তাই, যে মেশো আগে মেশে, তো অনেক সময় মিশেও বোঝা যায় না একেবারেই, মানে কি বলবো, মানে ঠোকাঠুকি না খেলে যতক্ষণ না আমরা ঘর করছি বা যতক্ষণ না সেই লেভেল অফ মেশা, মানে বন্ধুর সাথে ওপর ওপর ভালো, কিন্তু 6 মাস থাকো একসাথে, তবে যখন প্রত্যাশায় ঘা লাগে আমাদের, বা তখন আমরা আসল বুঝতে পারি যে না এখানে ঠিকমতো হচ্ছে না বা আমার ভাইবসে মিলছে না, বা তখনই আমরা ওই বিচার করি বা বিভিন্ন রকম। তাই বলছে যে আগে খেয়ে তো দেখো তারপর বলো। তো আমার সত্যি কথা এইটুকুই মনে হলো যে ততক্ষণ অবধি আমি এটা সুষম বা ভালো বা মন্দ, মন্দ বলার তো জায়গা আসে না, মন্দ আমরা বলতে পারি না কাউকে, এটা অধর্ম, আমরা কেউ কাউকে মন্দ বলতে পারি না। হ্যাঁ, এটা বলতে পারি যে আমার হজম হচ্ছে না বা আমার সঙ্গে যাচ্ছে না। আমি যেরকম আমার কথা বলছি, আমি র দুধ মানে কাঁচা দুধ ছোটোবেলায় মা ঘেঁটি ধরে খাওয়া তো আলাদা কথা ছিল, কিন্তু তারপর যবে থেকে মার হাত থেকে বেরিয়েছি, মানে নিজে স্বাধীন জীবন, আমি দুধ ঢক ঢক করে খেলে আমার মা সবসময় বলতো যে এটা মানে দুধের মতো ভালো, তো সেটা আমি আর করি না, মানে আমি খেতে পারি না, আমার আটকায়, মানে এখনও এতটা বয়স হয়ে গেছে, এখনও আমি ওরমভাবে গ্লাসে করে দিলে খেতে পারি না। কিন্তু তাই বলে কি এটা সুষম আহার নয়? আমার সাথে হয়তো কোনো কারণে যাচ্ছে না বা আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে হয়তো কিছু যাচ্ছে না, তাই বলে আমি সেটাকে একেবারে ভালো মন্দ বলতে পারবো না যতক্ষণ না আমি সেটাকে কি বলবো ওপর থেকে, মানে দুধের ক্ষেত্রে বলতে পারি, দুধ তো আমাকে একটা সময় মা জোর করে খাওয়াতো, কিন্তু তথাপি আমার সঙ্গে বারবার বলছি যে আমার ভালো লাগে না খেতে, সেটা আলাদা কথা। তার মানে দুধটা তো কোনো ইয়ে হয়ে যাচ্ছে না, দুধ ব্যালেন্স ডায়েট বা দুধ সুষম আহার সেটা তো থেকেই যাচ্ছে। তাই সেটাই আমার মনে হলো, এর থেকে বেশি এটা নিয়ে আলোচনা করার মতো এই মুহূর্তে আমার মাথায় সত্যি কথা কিছু আসছে না। তবে কথাটা খুব সত্যি যে ওপর থেকে দেখলেই হবে না, সেটাকে তার স্বাদ আস্বাদন করতে হয়। তা আমি এইটুকুই বললাম মৌসুমি, আজকে আর আমার মাথায় খুব একটা কিছু এলো না। ভালো থাকিস সকলে, আপনারা ভালো থাকবেন, সকলে ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।